ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নেন এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য দিদি ইংলিশ সাবজেক্ট নিয়ে ভাই চার বছর হইছে ভাই আমার ভায় ওখানে গোছনো ভাই মানে পিসিস ভাই তোরা করেন তো একটা চাকরি হক মুই চেষ্টা করি হক মুই আশা চেষ্টা করি দেখিম করেন ভাই মুখ ভালো নাগে মানে যখন বিজিএস এর কথা কই মুজ골 জায়গা কাপি ওঠে ভাই আই ইরে আর বক্সু মই মুই করি আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভাইক কিশক মারার পারমিশন দিল একটা পাও ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকি আমার ভাই তখন আপু সেই ঘুরে আইলো হয় কি জন্য সাকতে গুলি মারলো আমার ভাইক আমার কই জায়গা মানুষ না হামাক তিনডা মারি গেল নাকে হামাক তিনডা কি জন্য মারি গলো না আমার ভাই এত কষ্ট করি পচে ভাই আমার বাপই না সব আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব টনে